নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। এ দেখুন আজ দেখুন কুচো চিংড়ি নিয়ে এসেছি। এই কুচো চিংড়ির বড়া বানাবো। আগেও বড়া বানিয়েছি, এটাও বড়া বানাবো। এই বড়াটা একটু অন্যরকমভাবে বানাবো, আপনারা দেখতে থাকুন কীভাবে বানাই। প্রথমে আগে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে নেব। কড়াইটা বসিয়ে দেবো। বাড়িতে ফ্যান চলছে, একটু আওয়াজ হচ্ছে। কড়াই দিয়ে দেবো একটু তেল। অল্প করে দিয়েছি, মাছটা দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এবার লাভিয়ে নেব। গ্যাসটাকে নিভিয়ে দেবো। বেসন দিয়ে দেবো 3 চামচ বেসন দিয়েছি, লাগলে আর একটু দেবো। কুচনো পেঁয়াজ, কুচানো লঙ্কা, পেঁয়াজ আর একটু দেবো। লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। আগে কুচনো লঙ্কা দিয়েছি। একটু আমচুর পাউডার দেবো, এটা আমি বাড়িতে বানিয়েছি। একটু বাটা জিরে, কালো জিরে। এবার ভালো করে মাখিয়ে নেব। অল্প একটু জল দেব।
এইটুকু জল দেব। আরও একটু জল লাগবে। আরও এক চামচ বেসন দিয়ে দেবো। মাখানোটা আমার হয়ে গেছে। এই দেখুন, এইভাবে দেব। মাখানোটা আমার ভালোভাবে হয়ে গেছে, এর থেকে পাতলা করলে আর হবে না। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। একটু সাদা তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। খুব বেশি দেবো না, অল্প অল্প দিয়ে ভেজে নেবো। তেলটা একটু ছড়িয়ে দেবো চারদিকে। একটা বাটিতে করে জল নিয়েছি, জলে একটু হাত ছোবাবো। এখান থেকে একটু একটু করে নেব, নিয়ে বড়া বানাবো। এই বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে, দেখবেন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে। একটু টাইট টাইট করে মাখবেন। ডাল দিয়েও করা যায়, আমি শুধু বেসন দিয়ে করছি, বেসন দিয়ে করলেও ভালো লাগে। বড়াটাকে উল্টিয়ে দেব। সবগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। তুলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখুন। একটু সাজিয়ে দিচ্ছি। দেখুন।